ও জসিম ভাই, ঘর থেকে বাইরে আসেন, কিস্তির টাকা নিয়ে আসেন।
ভাইজানে বাড়িত নাই।
আপনার ভাইজান ভাবি কেউ বাড়িতে নাই, কই গেছে তারা?
তেতুলি।
আমি মিজান পয়সা থাকতে কিস্তির টাকা কেউ বাইরে খেতে পারবো না। এটি সব বেচছে আপনার বাপের আর ভাইয়ের কিস্তির টাকা পরিশোধ করুন। আপনাদের কিস্তি জমছে দুই সপ্তাহে পাঁচশো পাঁচশো এক হাজার, ওই এক হাজার টাকা দেন, কিস্তি পরিশোধ করেন।
স্যার টাকা দেবো কেমনে? টাকা তো নাই, ওই যে পাত্রীর মুখ দেখে এক হাজার টাকা দিয়ে ফেলছি।
তাড়াতাড়ি পাত্রীর কাছ থেকে এক হাজার টাকা নিয়ে সেই টাকা আমার কাছে হ্যান্ড ওভার করেন।
তুই আমার মাইয়ার বিয়া ভাঙছস, তোর আমি ঝাড়ু দিয়া পিটাবো। ধর।
একে বাঁচাতে হলে মিনিমাম পাঁচ ব্যাগ রক্ত লাগবে এক্ষুনি।
পাঁচ ব্যাগ কেন? আপনি আমার শরীর থেকে দশ ব্যাগ রক্ত নেন, কিন্তু ওনাকে সুস্থ করে তোলেন।
তাই আপনি কি করেন?
আমি কিস্তির স্যার। খুব ভালো হয়েছে, তিন আসামির এক লগে পাইছি, আপনাদের বউরেও পাইছি। দেন কিস্তি টাকা দেন।
আপনি কোন সপ্তাহে কোনো গ্রাহকের কাছ থেকে ঠিক মতো কিস্তির টাকা তুলে নিয়ে আসতে পারেন না। আপনারা দিয়ে কিচ্ছু হবে না, আমার নিজেকেই মাঠে নামতে হবে।
স্যার, গত সপ্তাহে যে কালেকশন করছি, কয়েকটা পকেটে ছেলে আমার মাইনে আমার টাকা পয়সা সব নিয়ে গেছে স্যার।
টাকাগুলি চুরি হয়নি, আপনি টাকাগুলি সরিয়ে ফেলেছেন। এই দুদিনের মধ্যে আমার ব্যাংকের এক লক্ষ টাকা আপনি আমার সামনে হাজির করবেন। আর যদি হাজির না করেন তাহলে আপনাকে আমি পুলিশে দেবো, আপনার নামে আমি মামলা করব।